গ্রামের শেষ প্রান্তে ছোট্ট একটা কুঁড়ে ঘর। সেই ঘরে বাস করে ২৫ বছরের এক তন্বী তরুণী জান্নাত। বিধাতা যেন নিজ হাতে তাকে গড়েছেন। দুধে আলতা গায়ের রং, হরিণীর মতো একজোড়া চোখ আর শান্ত স্নিগ্ধ গলার স্বর। জান্নাতের রূপের কথা গোটা গ্রামে চর্চার বিষয়, কিন্তু সেই রূপ যেন তার জন্য এক বিষাদময় আশীর্বাদ। দারিদ্র্যের কষাঘাতে পিষ্ট জান্নাতের দিন কাটে মানুষের বাড়ির এঁটো থালা বাসন মেজে। তার একমাত্র অবলম্বন বলতে ৬৫ বছরের বৃদ্ধা দাদি। দাদি একসময় খুব শিক্ষিত ছিলেন, কিন্তু এই অজ পাড়াগায়ে সেই শিক্ষার কোনো কদর নেই। অসুস্থ দাদি বিছানায় পড়ে থাকেন আর জান্নাত তার সেবা আর সংসার চালানোর জন্য হাড় ভাঙা খাটুনি খাটে। এক জ্যোৎস্না রাতের কথা, দাদির কাশির শব্দে জান্নাতের ঘুম ভেঙে গেল। ঘরে এক ফোঁটা খাবার নেই, দাদির ওষুধের টাকাও নেই। জান্নাত দাদির শিয়রে বসে মাথায় হাত বুলিয়ে দিতে দিতে ভাবছিল, এই জীবন কি এভাবেই শেষ হয়ে যাবে? জান্নাত চাইলেই শহরে গিয়ে ভালো চাকরি করতে পারত, তার শিক্ষার জোরও কম নয়, কিন্তু এই অসুস্থ দাদিকে একা ফেলে যাওয়ার কথা সে কল্পনাও করতে পারে না। গ্রামের মানুষ জান্নাতকে ভালোবাসে, তার ব্যবহারে মুগ্ধতা সবার মুখে মুখে, কিন্তু মায়া দিয়ে তো আর পেট ভরে না। পরদিন সকালে গ্রামের প্রভাবশালী মাতব্বর জান্নাতের কুঁড়ে ঘরে হাজির হলেন। তার চোখে মুখে এক অদ্ভুত উত্তেজনা। জান্নাতকে উদ্দেশ্য করে তিনি বললেন,
জান্নাত, তোর কপাল খুলছে রে মা। গ্রামের হাজী সেলিম সাহেবের বাড়ির খবর জানিস তো?
জানি মাতব্বর চাচা, কিন্তু ওনাদের বিশাল বাংলোতে আমার মতো গরিবের কি কাজ?
মাতব্বর দীর্ঘশ্বাস ফেলে বললেন, হাজী সাহেবের একমাত্র ছেলে মালেকের কথা মনে আছে? সেই যে উজ্জ্বল যুবকটি যে গ্রাম মাতিয়ে রাখত। মায়ের মৃত্যুর পর ছেলেটা এখন পাথর হয়ে গেছে, লোকে বলে পাগল। ঘরের কোণে অন্ধকারে বসে থাকে। হাজী সাহেব তার দেখাশোনার জন্য একজন বিশ্বস্ত মানুষ খুঁজছেন। তুই কি যাবি? জান্নাত থমকে দাঁড়াল। মালেকের কথা সে শুনেছে, ৩০ বছরের এক যুবক যে এখন জীবন্ত এক লাশ। জান্নাত প্রথমে রাজি হল না। এক পাগলের ঘরে একা থাকা কি করে সম্ভব? কিন্তু দাদির ফ্যাকাশে চেহারার দিকে তাকিয়ে তার বুকটা কেঁপে উঠল। শেষমেশ চোখের জল মুছে সে রাজি হয়ে গেল। পরদিন সকালে জান্নাত পা রাখল হাজী সেলিম সাহেবের সেই সুবিশাল বাংলোতে। বাড়ির গেট থেকে মূল দরজা পর্যন্ত যেতে যেতে জান্নাত অবাক হয়ে দেখছিল, চারদিকে সাদা মার্বেল পাথরের টাইলস, দামি ঝাড়বাতি, মখমলের পর্দা। কিন্তু এত প্রাচুর্যের মাঝেও একটা বিশাল হাহাকার যেন দেওয়ালে দেওয়ালে লেগে আছে। বাড়িতে অনেক চাকর চাকরানি, অথচ কারো মুখে কোনো হাসি নেই। সবাই যেন এক অজানা আতঙ্কে থমথমে হয়ে আছে। হাজী সাহেব জান্নাতকে দেখে দীর্ঘশ্বাস ছাড়লেন। তিনি বললেন,
মা জান্নাত, আমার হাসি খুশি মালেকটা এখন এই ঘরের কোণে নিজেকে লুকিয়ে রাখে। সে কাউকে সহ্য করতে পারে না। ডাক্তাররা হাল ছেড়ে দিয়েছে, তুই যদি ওকে একটু সামলাতে পারিস, তবে তোর যা লাগে আমি দেব।
জান্নাত যখন মালিকের ঘরের সামনে দাঁড়ালো, তখন তার বুকটা দুরু দুরু কাঁপছে। দরজাটা অর্ধেক খোলা, ভেতরে কোনো আলো নেই। অন্ধকার ঘর থেকে একটা বিচিত্র গন্ধ আসছে, ঔষধ আর ভ্যাপসা একটা ভয়ের গন্ধ। জান্নাত ধীর পায়ে ভেতরে ঢুকল। হঠাৎ অন্ধকার এক কোণ থেকে একজোড়া রক্তচক্ষু তার দিকে তাকিয়ে গর্জে উঠল, বের হয়ে যাও, চলে যাও এখান থেকে! এক বজ্র কঠিন চিৎকার। জান্নাত ভয়ে পিছিয়ে গেল। ঠিক তখনই মালেক হাতের কাছে থাকা কাঁচের গ্লাসটা জান্নাতের দিকে ছুঁড়ে মারল। জান্নাতের কপাল ছুঁয়ে গ্লাসটা দেওয়ালে লেগে চুরমার হয়ে গেল। সামান্যর জন্য সে রক্ষা পেল। মালেক এখন আর সেই সুন্দর যুবক নেই। অবিন্যস্ত চুল, লম্বা দাড়ি আর চোখ দুটো যেন কোনো হিংস্র পশুর মতো। জান্নাত ভয় পেয়ে দৌড়ে বাইরে বেরিয়ে এলো। বারান্দায় দাঁড়িয়ে সে একা একা কাঁদতে লাগল। মনে মনে নিজেকে ধিক্কার দিল, এতটাই কি অভাব তার যে আজ এক পাগলের হাতে তাকে অপমানিত হতে হচ্ছে? কিন্তু পরক্ষণেই তার মনে পড়ল দাদির সেই অসহায় মুখ। জান্নাত চোখের জল মুছে নিজেকে শক্ত করল। না, সে হার মানবে না। সে বুঝতে পারল মালেক আসলে পাগল নয়, সে এক গভীর ট্রমার মধ্যে আছে। ঘরের কোণে মালেক যখন ঝিমুচ্ছিল, জান্নাত চুপি চুপি আবার ঘরে ঢুকল। তার চোখ পড়ল দেওয়ালে টাঙানো একটি বড় ছবির ওপর। সেটি মালেকের প্রয়াত মায়ের ছবি। অদ্ভুত বিষয় হল, জান্নাতের গায়ের রং আর মুখের গড়নের সাথে মালেকের মায়ের এক অদ্ভুত মিল রয়েছে। জান্নাত এক মুহূর্তের জন্য থমকে গেল। সে ভাবল, মালেক হয়তো নিজের মায়ের ছায়া খুঁজছে বলেই পৃথিবীকে ঘৃণা করে। জান্নাত এবার একটু সাহসের সাথে এগিয়ে গেল। সে মালেকের মায়ের মতো করে মাথায় একটু চাদর টেনে নিল। হাতে একটা খাবারের থালা নিয়ে ধীর কণ্ঠে বলল, মালেক ভাই, দেখুন আপনার জন্য কি এনেছি। মালেক আবার চিৎকার করতে চেয়েছিল, কিন্তু জান্নাতের শান্ত কণ্ঠ আর তার চেহারার দিকে তাকিয়ে সে স্থির হয়ে গেল। মালেকের চোখে তখন রাগ নয়, বরং এক অজানা বিস্ময়। সে কি তবে জান্নাতের মাঝে তার হারানো মাকে খুঁজে পেল? মালেক আজ আর কিছু ছুঁড়ে মারল না, বরং ধীর পায়ে অন্ধকার থেকে বেরিয়ে আলোর কাছাকাছি এলো। জান্নাত দেখতে পেল মালেকের সেই রুগ্ন কিন্তু মায়াবী চেহারা। জান্নাতের হাত কাঁপছে। মালেক তার দিকে এক পা এক পা করে এগিয়ে আসছে। কি হবে এরপর? মালেক কি জান্নাতকে আঘাত করবে, নাকি এই প্রথম কোনো মানুষের মায়া সে গ্রহণ করবে? গ্রামের মানুষেরা যখন এই খবর জানবে, তারা কি বলবে? জান্নাত আর মালেকের এই অসম সম্পর্কের ভবিষ্যৎ কি? জানতে হলে দেখুন দ্বিতীয় খণ্ড।
হাজী সাহেবের সেই অন্ধকার ঘরে এক চিলতে আলো যেন জান্নাত হয়ে প্রবেশ করল। প্রথম দিনের সেই ভয়াবহতা কাটিয়ে জান্নাত এখন মালেকের ঘরের অবিচ্ছেদ্য অংশ। মালেক এখন আর কিছু ছুঁড়ে মারে না, বরং জান্নাতের গলার আওয়াজ শুনলে তার অস্থিরতা কমে যায়। জান্নাত বুঝতে পেরেছিল, মালেক কোনো সাধারণ পাগল নয়, সে আসলে একজন জনমদুঃখী সন্তান, যে তার মায়ের মৃত্যুর পর নিজেকে এক অন্ধকার খোলসের মধ্যে বন্দী করে ফেলেছে। জান্নাত এখন প্রতিদিন মালেকের সামনে সেই চিরচেনা মায়াবী রূপে হাজির হয়। মালেকের অবিন্যস্ত চুলগুলো সে নিজ হাতে আঁচড়ে দেয়, ময়লা কাপড়গুলো বদলে দেয়। মালেক মাঝে মাঝে জান্নাতের চোখের দিকে এমনভাবে তাকিয়ে থাকে যেন সে তার হারানো স্বর্গ খুঁজে পেয়েছে। হাজী সাহেব এই পরিবর্তন দেখে অবাক। যে ছেলেকে ডাক্তাররা ইঞ্জেকশন দিয়েও শান্ত করতে পারত না, সে আজ জান্নাতের হাতের ছোঁয়ায় শান্ত শিশুর মতো ঘুমিয়ে পড়ে। একদিন সকালে হাজী সালিম সাহেব জান্নাতকে ডেকে পাঠালেন। তার চোখে মুখে এখন অগাধ বিশ্বাস। তিনি বললেন,
জান্নাত মা, ব্যবসার কাজে আমাকে ৩০ দিনের জন্য শহরে যেতে হচ্ছে। মালেকের দেখাশোনার ভার এখন পুরোপুরি তোর উপর।
আমি জানি তুই ওকে নিজের ভাইয়ের মতো, বন্ধুর মতো দেখবি। আমি নিশ্চিন্তে যাচ্ছি।
হাজী সাহেব চলে গেলেন। বিশাল বাংলোতে এখন শুধু মালেক, জান্নাত আর কজন নিচুতলার কর্মচারী। জান্নাতের দায়িত্ব এখন অনেক বেড়ে গেল। মালেক এখন আর একা ঘরে বসে থাকতে চায় না। জান্নাত তাকে নিয়ে বাগানে হাঁটে, তাকে আকাশের তারা চেনায়। মালেক এখন অস্ফুট স্বরে কিছু কথা বলতে শুরু করেছে। তবে সে মালেক জান্নাতকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না। জান্নাত রাতে যখন তার নিজের কুঁড়ে ঘরে দাদির কাছে যাবার জন্য উঠে দাঁড়ায়, মালেক তার হাত শক্ত করে ধরে চিৎকার করে ওঠে। সে যেন এক ছোট বাচ্চা যে তার মাকে হারাতে চায় না। জান্নাত মালেকের সেবা করছে ঠিকই, কিন্তু বাইরের পৃথিবীটা বড় নিষ্ঠুর। জান্নাত যখন মাঝে মাঝে দাদির জন্য ওষুধ নিতে বাজারে যায়, গ্রামের মানুষের চোখের চাহনি বদলে যায়। দেখো দেখো, জান্নাতের চালচলন তো পাল্টে গেছে, চৌধুরী বাড়ির বউ মুখ বাঁকিয়ে বলে। চায়ের দোকানে ফিসফাস শুরু হয়। টাকার গরমে জান্নাত এখন পাগলের ঘরে রাত কাটায়। কে জানে পাগলের আড়ালে কি হচ্ছে। কথাগুলো জান্নাতের কানেও পৌঁছায়। সে একা একা কাঁদে। সে জানে তার উদ্দেশ্য পবিত্র, কিন্তু অভাব তাকে এমন এক মোড়ে দাঁড় করিয়েছে যেখানে তার সম্মান আজ প্রশ্নের মুখে। দাদিও মাঝে মাঝে জিজ্ঞেস করেন, জান্নাত, লোকেরা কি সব বলাবলি করছে? জান্নাত উত্তর দেয় না, শুধু দাদির কোলে মাথা রেখে দীর্ঘশ্বাস ফেলে। ধীরে ধীরে মালেক সুস্থ হতে শুরু করল। সে এখন স্পষ্ট করে কথা বলতে পারে। একদিন রাতে বৃষ্টির রিমঝিম শব্দে জান্নাত মালেকের বিছানার পাশে বসে তাকে কবিতা শোনাচ্ছিল। মালেক হঠাৎ জান্নাতের চোখের দিকে তাকিয়ে বলল,
জান্নাত, তুমি কি আমাকে ছেড়ে চলে যাবে?
বাবা ফিরে আসলে কি তুমি আর থাকবে না?
জান্নাতের বুকটা ধক করে উঠল। সে উত্তর দিতে পারল না। সে নিজের দিকে তাকিয়ে দেখল, সে আসলে মালেকের শুধু সেবিকা নয়, সে যেন এই ঘরের এক অলিখিত কর্ত্রী হয়ে উঠেছে। মালেকের কাপড় পরিবর্তন করা থেকে শুরু করে তাকে নিজ হাতে গোসল করিয়ে দেওয়া সবই সে করে। এক ৩০ বছরের সুস্থ হতে চলা যুবকের সাথে তার এই ঘনিষ্ঠতা তাকে মাঝে মাঝে ভাবিয়ে তোলে। সে কি মালেককে ভালোবেসে ফেলেছে, নাকি এটা শুধু মায়া? মালেক এখন জান্নাতকে ছাড়া খেতে চায় না। জান্নাত যখন বাড়িতে যাওয়ার কথা বলে, মালেক খাওয়া বন্ধ করে দেয়। বাধ্য হয়ে জান্নাতকে এখন অধিকাংশ রাত সেই বাংলোতেই কাটাতে হয়। মালেকের ঘরের পাশের সোফাতে সে শুয়ে থাকে। কিন্তু মালেকের দাবি আরও বেশি। সে চায় জান্নাত তার শিয়রে বসে মাথায় হাত বুলিয়ে দিক যতক্ষণ না সে ঘুমায়। হাজী সাহেবের ফেরার সময় হয়ে এসেছে। জান্নাতের মনে এক অদ্ভুত ভয় কাজ করছে। সে জানে হাজী সাহেব ফিরলে তাকে এই মায়ার জগৎ ছেড়ে চলে যেতে হবে, কিন্তু সে কি পারবে? মালেকের কাপড় গুছিয়ে দিতে দিতে জান্নাতের চোখের জল মালেকের শার্টে পড়ল। সেই রাতে প্রকৃতি এক ভয়াবহ রূপ নিল। আকাশে বিজলির গর্জন আর মুষলধারে বৃষ্টি। মালেক বজ্রপাতের শব্দে খুব ভয় পায়। সে জান্নাতকে জাপটে ধরে কাঁপতে লাগল। জান্নাত তাকে শান্ত করার চেষ্টা করল, তার বুকে জড়িয়ে ধরে মাথায় হাত বুলিয়ে দিল। বৃষ্টি আর বাতাসের শব্দে যেন পুরো পৃথিবী স্তব্ধ হয়ে গেছে। মালেক এখন জান্নাতের বুকের মধ্যে এক শান্ত বালকের মতো গভীর ঘুমে আচ্ছন্ন। জান্নাতও সারাদিনের ক্লান্তিতে আর নিজেকে সামলাতে পারল না। কখন যে সে মালেকের পাশেই গভীর ঘুমে তলিয়ে গেল, সে নিজেও টের পেল না। রাত তখন প্রায় ৩টে। হঠাৎ বাংলোর সদর দরজা খোলার শব্দ হল। বৃষ্টির কারণে হাজী সাহেব পরিকল্পনা ছাড়াই আগেভাগে ফিরে এসেছেন। তিনি চেয়েছিলেন তার ছেলেকে সুস্থ দেখে চমকে দেবেন, কিন্তু চমকটা যেন তার নিজের জন্যই অপেক্ষা করছিল। হাজী সাহেব ধীর পায়ে মালিকের ঘরের সামনে গিয়ে দাঁড়ালেন। তার হাতে টর্চ লাইট। ঘরের দরজাটা একটু ভেজানো ছিল। তিনি দরজা ঠেলে ভেতরে ঢুকলেন এবং টর্চের আলো ফেললেন বিছানায়। তার চোখের মণি স্থির হয়ে গেল। তিনি দেখলেন তার বাড়ির সেবিকা জান্নাত আর তার একমাত্র ছেলে মালেক একে অপরের সাথে জড়িয়ে এক বিছানায় গভীর ঘুমে আচ্ছন্ন। হাজী সাহেবের আভিজাত্যের রক্ত টক বক করে উঠল। তিনি ভাবলেন, এই সেই মেয়ে যাকে তিনি বিশ্বাস করে নিজের ছেলের দায়িত্ব দিয়েছিলেন। তার মনে হল জান্নাত তার পাগলের সুযোগ নিয়ে এই রাজপ্রাসাদে নিজের জায়গা পাকা করতে চেয়েছে। হাজী সাহেব এক বিকট চিৎকার দিয়ে উঠলেন, জান্নাত!
জান্নাত আর মালেক ধরফর করে জেগে উঠল। টর্চের তীব্র আলোয় জান্নাতের চোখ ধাঁধিয়ে গেল। সে দেখল হাজী সাহেবের মুখ রাগে লাল হয়ে গেছে। মালেক ভয় পেয়ে তার বাবার পা ধরতে গেল, কিন্তু হাজী সাহেব তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিলেন। জান্নাত অপমানে আর ভয়ে নীল হয়ে দাঁড়িয়ে রইল। তার মনে হলো তার পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে। হাজী সাহেব কি শুনবেন তাদের মনের পবিত্রতার কথা, নাকি গ্রামের মানুষের সেই বিষাক্ত অপবাদই সত্যি হয়ে দাঁড়াবে? জান্নাতের জীবনে কি এই বৃষ্টির রাতে নতুন কোনো অভিশাপ নেমে আসবে? জানতে হলে দেখুন শেষ খণ্ড, অপবাদের অবসান। হাজী সাহেব রাগে কাঁপতে কাঁপতে বললেন, আমি জানতাম তোদের মতো ছোট লোকদের নজর থাকে বড় বাড়ির সম্পদের ওপর। আমার পাগল ছেলের সুযোগ নিয়ে তুই এই বাড়ির মালকিন হতে চেয়েছিলি? ছি জান্নাত, তোকে আমি পবিত্র মনে করেছিলাম। মালেক তার বাবার পা জড়িয়ে ধরল। সে তো এখন অনেকটা সুস্থ। সে চিৎকার করে বলতে চাইল,
বাবা, জান্নাত কোনো দোষ করেনি। সে তো আমার পাশে না থাকলে আমি ঘুমাতে পারি না।
কিন্তু হাজী সাহেব যেন অন্ধ হয়ে গেছেন। তিনি আলমারি থেকে একতারা নোট বের করে জান্নাতের মুখে ছুঁড়ে মারলেন, এই নে তোর পাওনা, টাকার জন্যই তো এত নাটক করেছিস। এক্ষুনি আমার বাড়ি থেকে বের হয়ে যা। তোর মতো অপায়া দুশ্চরিত্রা মেয়েকে এই বাড়িতে এক মুহূর্তের জন্য দেখতে চাই না। জান্নাত টাকাগুলো স্পর্শ করল না। সে শুধু তার ছেঁড়া ওড়নাটা গায়ে জড়িয়ে মাথা নিচু করে সেই প্রাসাদের মার্বেল পাথর মারিয়ে বেরিয়ে এলো। বাইরে তখনও মুষলধারে বৃষ্টি। জান্নাতের চোখের জল বৃষ্টির সাথে মিশে একাকার হয়ে যাচ্ছে। যে গ্রাম তাকে ভালোবাসত, সেই গ্রামের মানুষ যখন শুনবে সে এক পাগলের সাথে এক বিছানায় রাত কাটিয়েছে, তখন তারা তাকে ছিছি করবে। জান্নাত তার কুঁড়ে ঘরে ফিরে দেখল দাদি মরমর অবস্থায়। দাদিকে জড়িয়ে ধরে সে ডুকরে কেঁদে উঠল। জান্নাত বুঝতে পারল দুনিয়াটা কেবল ধনীদের জন্য, গরিবের সম্মান কাঁচের পাত্রের মতো, যা একবার ভাঙলে আর জোড়া লাগে না। পরদিন সকাল হতেই রটে গেল সেই খবর। তিলকে তাল করে গ্রামের মানুষ বলতে লাগল,
জান্নাত হাজী সাহেবের ছেলের সাথে ধরা খেয়েছে।
গ্রামের মহিলারা কুয়োতলায় দাঁড়িয়ে জান্নাতকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করতে লাগল। জান্নাত এখন আর ঘরের বাইরে বের হতে পারে না। সে বের হলেই কিশোর যুবকেরা টিটকারি দেয়, বৃদ্ধরা ঘৃণায় মুখ ঘুরিয়ে নেয়। জান্নাত ঘরের কোণে বসে শুধু কাঁদে আর ভাবে, মালিক কেমন আছে? সে কি আবার আগের মতো অন্ধকার ঘরে নিজেকে লুকিয়ে ফেলেছে? দাদির শরীর দিন দিন আরও খারাপ হচ্ছে, কিন্তু জান্নাত এখন মানুষের বাড়িতে কাজ খুঁজতে যাওয়ার সাহসও পাচ্ছে না। তার জীবনের ওপর দিয়ে যেন এক কালবৈশাখী ঝড় বয়ে গেছে।
এদিকে হাজী সাহেবের বাংলো এখন নরকপুরী। জান্নাত চলে যাওয়ার ঠিক ৩ দিন পর থেকেই মালেক আবার ভয়াবহ রূপ ধারণ করল। সে আর আগের মতো কথা বলে না, বরং আগের চেয়েও বেশি হিংস্র হয়ে উঠেছে। হাজী সাহেব সেরা ডাক্তার নিয়ে এলেন, কিন্তু মালেক কেবল একজনের নামই জপ করছে, জান্নাত, জান্নাত। মালেক খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে কঙ্কাল সার হয়ে পড়েছে। সে ঘরের দেওয়ালে জান্নাতের নাম খোদাই করছে। একদিন মালেক তার বাবার দিকে তাকিয়ে স্থির গলায় বলল,
বাবা, তুমি আমার শরীর থেকে রোগ দূর করতে পেরেছিলে, কিন্তু আমার মনটা তো জান্নাতের কাছে রেখে এসেছো। ওকে ছাড়া আমি বাঁচব না।
হাজী সাহেব তখন বুঝতে পারলেন তিনি কত বড় ভুল করেছেন। তিনি যাকে অপবাদ দিয়েছিলেন, সেই মেয়েটিই ছিল তার ছেলের বেঁচে থাকার একমাত্র অবলম্বন। আভিজাত্যের অহংকার আর বংশের মর্যাদা তখন ছেলের জীবনের কাছে তুচ্ছ মনে হতে লাগল। এক সপ্তাহ পরের কথা, জান্নাতের দরজায় এক বিলাসবহুল গাড়ি এসে থামল। গ্রামের মানুষ ভিড় জমাল। গাড়ি থেকে নামলেন স্বয়ং হাজী সলিম সাহেব। জান্নাত দরজা খুলে অবাক। সে ভাবল হয়তো হাজী সাহেব তাকে আরও অপমান করতে এসেছেন। কিন্তু না, হাজী সাহেব এবার জান্নাতের সামনে এসে মাথা নিচু করে দাঁড়ালেন। তার চোখে জল। তিনি বললেন,
জান্নাত মা, আমাকে ক্ষমা করো। আমি তোমার পবিত্রতাকে চিনতে পারিনি। আমার ছেলের প্রাণ কেড়ে নিও না। মালেক তোমাকে ছাড়া মারা যাবে।
জান্নাত শান্ত গলায় বলল, হাজী সাহেব, আপনি আমাকে টাকা দিয়ে অপমান করেছিলেন, কিন্তু আমার সম্মান তো ফিরিয়ে দিতে পারবেন না। এই গ্রাম আমাকে নষ্ট মেয়ে বলে ডাকে। হাজী সাহেব জান্নাতের দাদির হাত ধরে বললেন, আমি জান্নাতকে আর সেবিকা হিসেবে নয়, বরং আমার বাড়ির বড় বউ হিসেবে নিয়ে যেতে চাই। আমি এই গ্রামের সবার সামনে ঘোষণা দেব, জান্নাত আমার ছেলের স্ত্রী। ওর সম্মান এখন থেকে আমার বংশের সম্মান। জান্নাত প্রথমে রাজি হয়নি, কিন্তু দাদির চোখের আকুতি আর মালেকের রুগ্ন চেহারার কথা মনে করে সে স্থির হতে পারল না। জান্নাত বুঝতে পারল, মালেকের প্রতি তার যে টান, তা কেবল দয়া নয়, তা ছিল নিঃস্বার্থ ভালোবাসা। গ্রামের সেই একই মানুষগুলো যারা জান্নাতকে গালি দিয়েছিল, তারাই আজ সারিবদ্ধভাবে দাঁড়িয়ে দেখল হাজী সাহেবের রাজকীয় গাড়িতে করে জান্নাত আর তার দাদি সেই বাংলুর দিকে যাচ্ছে। তবে এবার জান্নাত মাথা নিচু করে নয়, বরং সেই বাড়ির মালকিন হয়ে প্রবেশ করল। মালিক দরজার কাছে দাঁড়িয়েছিল। জান্নাতকে দেখেই তার মুখে সেই হারিয়ে যাওয়া হাসিটা ফুটে উঠল। জান্নাত মালেকের হাত ধরল। সেই হাত আর কখনো ছেড়ে যাওয়ার জন্য নয়। অন্ধকার বাংলোটি আজ আবার আলোয় ঝলমল করে উঠল। জান্নাত প্রমাণ করে দিল, সততা আর ধৈর্য থাকলে ভাগ্য একদিন সুপ্রসন্ন হবেই।